আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি video নিয়ে হাজির হয়েছি যে মন্ত্র পাঠ করার সাথে সাথে পরী আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, এমনই একটি বিষয় কথা বলবো যে এরকম আশা অনেকেরই আছে যে পরী হাজির কিংবা জিন হাজির বলেন, যে কোনো আপনার যে জিন হোক পরী হোক, সাথে সাথে আপনাদের হাজির করার ইচ্ছা আছে অনেকদের অনেকেরই, যে সাথে সাথে আপনি জিন পরি হাজির করবেন মন্ত্র পাঠ করে কিংবা কোনো দোয়ার মাধ্যমে। আপনার এরকম যদি আশা থেকে থাকে যে আপনার জীবনে অনেক আমল করে দেখেছেন, অনেক মন্ত্র পাঠ করেছেন, কিন্তু কোনো মন্ত্র ধারাও আপনার পরি আপনার সামনে হাজির হয় নাই, আপনি অনেক চেষ্টা করে দেখেছেন, পরি তো আপনার কাছে আসে না, কেন আসে না সেই বিষয়ে আজকে খুলে বলবো, আর কি করলে আপনার কাছে পরীরা আসবে সেটাই বলবো। তো যাই হোক, যে যেই মানুষটি দেখা যায় যারা মুসলিম আছেন, যারা মুসলিম বন্ধুরা আছেন, তাদেরকে আমি বলছি যে আপনারা যখনই একটি মন্ত্র আপনি জিন হোক কিংবা পরি হাজির করতে চান, সুন্দরী পরি হাজির করতে চান, অনেক রূপসী পরি হাজির করতে চান, পরীর সাথে আপনি দুস্থ করতে চান, পরীর সাথে আপনি কথা বলতে চান, এরকম যদি আপনার মনে ইচ্ছা থাকে, আপনি কি করেন যে ইউটিউবে বিভিন্ন রকম video আছে, ভিডিওতে বিভিন্ন মন্ত্র দেওয়া আছে, মন্ত্রতন্ত্র দেওয়া আছে, যে এখান থেকে আপনি একটি মন্ত্র আপনি বেছে নিলেন যে এই আমলটি আমি করব, আমার কাছে পরি হাজির হবে, সে পরীর সাথে আমি কথা বলবো, বন্ধুত্ব করব এবং কি দুস্থ বানাবো, পরি দিয়ে আপনি অনেক রকম কাজ করিয়ে নেবেন, এরকম ইচ্ছা কিন্তু আপনার অনেক মনে আছে। আপনি কি করেন, অনেক আমল থেকে, এরকম আমল থেকে আপনি একটি আমল নিয়ে নির্জন এক ঘরে বসে আমলগুলি করে থাকেন, মন্ত্র পাঠ করতে থাকেন, তন্ত্রগুলি পাঠ করতে থাকেন। এটি পাঠ করার কারণে আপনার যে মৃত্যু হতে পারে সেটিকে আপনি জানেন? জানেন না মনে হয়। একটি পরীকে সাধন করতে যাওয়ার পরে আপনি যখন একটি পরীকে হাসিল করবেন, সেই পরী আপনাকে মেরে ফেলতে পারবে, এই শক্তি তার আছে, সেটিকে আপনি জানেন? আপনি তো একটি পরী হাসিল করার জন্য পাগল উদাস হয়ে আছেন। আমি বন্ধু একটি কথা বলি, আমার চ্যানেলে এরকম ধরনের video দিয়ে থাকি যেন আপনারা ভালো এবং সুস্থ থাকেন, আপনাদের যেন কোনো ক্ষতি না হয়, এজন্য আমি ভিডিওগুলি দিয়ে থাকি। আপনারা ভালো থাকবেন এজন্য video দিয়ে থাকি। আপনি যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই video দেখে যদি আপনার একটু উপকারে আসে, ইনশাল্লাহ আমার জন্য আপনি দোয়া করবেন। এটি কিন্তু বাস্তব। দেখেন আজকে আছি কালকে থাকবো না, মরে যেতে পারি, কিন্তু ভিডিওটা থেকে যাবে। আমি সত্য কথা বলছি যে এই ভিডিওতে যা দিব আপনাদেরকে সবকিছু আপনাদের উপকারের জন্য দিব, যেন কারো কোনো ক্ষতি না হয়, এটা আমার ইচ্ছা।
তো যাই হোক, আপনি যখন মন্ত্র পাঠ করেন, সেই মন্ত্র পাঠ করার পর যদি কখনো পরি হাজির হয় তাহলে আপনার কত বড় ক্ষতি হতে পারে, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে কিংবা আপনার ফ্যামিলিতে ক্ষতি হতে পারে। কিন্তু পরীকে সরাসরি আপনি দেখতে পারবেন না। দেখার কিছু আমল আছে, সঠিক কিছু কাজ আছে, নিয়ম আছে, এটা আপনি মেনে তারপরে আপনি পরীর সাথে দেখা সাক্ষাৎ কথা বলতে পারবেন। কিন্তু সেটা আমি আরেকটি video দিয়েছি, দেখবেন, সেই video এটা আমি এই ভিডিওতে দিয়ে দিব, আপনি দেখে নিন। এরকম ভাবে কিছু আমল করলে পরি হাজির হবে। আর আরেকটা কথা যে অনেকেই পরি হাজির করে থাকেন মন্ত্র দিয়ে। মন্ত্র কাদের জন্য? মন্ত্র হলো যারা অমুসলিম তাদের জন্য কিন্তু মন্ত্র পাঠ করা। আমরা মুসলিম, আমাদের কিন্তু মন্ত্র পাঠ করা যাবে না। কারণ যদি একটা মুসলিমে এই জবান দ্বারা যদি মন্ত্র পাঠ হয় তাহলে তার একটা এত বড় গুনাহ হয়, সে জাহান্নামী হয়ে যাবে গা। কারণ মন্ত্রটা হলো আল্লাহর বিরোধী, আল্লাহ বিরোধী। যেমন কুফরি কালাম, এরকম যেটি মন্ত্র হলো এরকম কুফরি কালামের মতন, ঠিক আছে। আমরা তো সাধারণ মানুষ, কিন্তু এটি যে কুফরি কালাম করবে কিংবা মন্ত্র পাঠ করবে সে আল্লাহর সাথে শিরক করলো, আর শিরক করার কারণে সে ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে বলি, অনুরোধ করে বলি, আপনারা কখনো মন্ত্র পাঠ করবেন না। ইসলামের ভিতরে কিছু কোরআনী আমল আছে, সেই আমলগুলি আপনি করবেন, ইনশাল্লাহ আপনার কাছে পরি অটোমেটিকই আসবে। আমি একটি video আপলোড করেছি, সেই ভিডিওটা দেখবেন যে ইনশাল্লাহ পরি কিভাবে আপনার কাছে অটোমেটিক আসবে, পরীকে আপনি জোর করে আনতে হবে না। যাই হোক বন্ধু, আমি ভালো ভালো পরি হাজির করা video আমি ইনশাল্লাহ আমি দিব, সেই video আমার কাছে আছে। কিন্তু আপনার যদি একটি পরি হাসিল করতে ইচ্ছা হয়, কোনো একজন হক্কানি লোক ধরবেন, হক্কানি কবিরাজ ধরবেন, হক্কানি একটা আল্লাহওয়ালা লোক ধরবেন, তার কাছে একটি ভালো আমল নিয়ে আসবেন। সে আমল দ্বারা সে আপনাকে এজাজত দিয়ে দিবে, সে আপনাকে দোয়া করে দিবে, তারপরে সেই পরিটা আপনার কাজ কাম করে দিবে। কিন্তু সেই পরীর কাছে আপনি কখনো কিছু চাবেন না, চাইবেন একমাত্র আল্লাহর কাছে। সে পরীর কাছে যদি চান তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন গা। আর পরীর কোনো শর্ত আপনি মানতে পারবেন না, যে শর্তগুলি আপনি মানেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন গা। এক আল্লাহর গোলাম, আল্লাহর গোলামই থাকবো, পরীর সাথে বন্ধুত্ব করব, তার কাছে চাবো না, চাবো আমার মালিক আল্লাহর কাছে। তাই আমি বলি যে আপনারা কখনো পরীদের কাছে চাবেন না, চাবেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আপনাকে দিবেন। কিন্তু হক্কানি লোকদের কাছে যেয়ে আপনি তাদের সাথে খেজমত করে তারা খুশি হয়ে একটি পরি যদি আপনাকে আমল দেয়, ইনশাআল্লাহ সেই পরি আপনার কোনো ক্ষতি করবে না, ভবিষ্যতে সেই পরিটা আপনার উপকার করবে। কিন্তু কখনো মন্ত্র পাঠ করবেন না। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ইনশাআল্লাহ আরো সুন্দর video আছে আমি দিব, পরি হাজির করার একদম সহজ আমল আছে, কিন্তু কোরআনের ভিতরে সেই আমলগুলি ইনশাআল্লাহ আমি দিব। আপনারা যদি চান অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের video নিয়ে আমি হাজির হব। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।